বিএনপি সুপুর পক্ষে অবস্থান নিল দুঃখজনক ভাবে তারা নাকি দুরভিসন্ধি দেখতেছে সুপুর অপসার নিশ্চিতে বিএনপির মুরগি যদি বিএনপি লেজে আমরা বাধা আমরা কোথায় কার কোন হরিদাস পাল কিন্তু নোকটা আমরা দিয়ে যাইতে পারি আজকে নোকটা দিয়ে যাব কয়েকটা বিএনপি একটা প্রগতিশীল অংশ আছে সারাক্ষণ আমার গালি করে আজকের এপিসোড দেখার পর পুরো বিএনপি ও সেই গালি গালাজ পারে অসুবিধা নাই আমার শুধু আবেগ না বিবেক কাজ করে তাই আজকে কিছু কথা বলা দরকার এই যে সংবিধান পচা গলা সংবিধান এই সংবিধান যে কাজ করতেছে না এটা তো বিএনপি আনুষ্ঠানিক ভাবে স্বীকার করছিল সংবিধানের সংস্কার চাইছিল দেখেন এটা আমাদের কমিটমেন্ট যে আমরা এই পরিবর্তনটা যে চাচ্ছি এটা শুধুমাত্র নির্বাচন ব্যবস্থার জন্য নয় ক্ষমতায় যাওয়ার জন্য নয় আমরা গোটা রাষ্ট্রের আপনার একটা গুণগত পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা এটা করি সংবিধানের সংস্কার ছাড়া বিএনপি অনেক আগেই নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিছিল যদিও সেই সংবিধানের অধীনে বিএনপি পরে নির্বাচনে গেছিল কিন্তু একবার এই দেশে তারিখ দেখান কবে পেয়েছিলেন মির্জা ফখরুল সাহেব তো মির্জা ফখরুল ভাই এটা আপনারা ছোট করার জন্য দেখাই নাই দেখাইছি আপনার স্থায়ী কমিটির সুপুরে নিয়ে সিদ্ধান্ত বদল করা সম্ভব সেটা দেখানোর জন্য আর কি আসেন সংবিধান নিয়ে আলাপ করি সংবিধান যে পচা এটা তো বিএনপি মানে আপনারা নিজেরাই বলছেন অনেকবার বলছেন বিএনপি কে এবার তাইলে বলতে হবে পচা সংবিধানে কি মধু আছে দেশের সংবিধান কি থাকতেই হয় মানে সংবিধানের পথে না থাকলে নাকি বিশাল বিপদ হয়ে যাবে সংবিধানকে কি আসলেই জরুরি দেশের থাকা লাগে লাগে না সংবিধান ছাড়াই দেশ চলে ভালোভাবেই চলে পাকিস্তানের উনিশশো সালে প্রথম সংবিধান রচিত হয় তো তো প্রায় দশ বছর ধরে দশ বছর ধরে সংবিধান ছাড়া দেশ চলে নাই পাকিস্তান চলে নাই ওই পাকিস্তানের অংশ আমাদের বাংলাদেশও ছিল কিছু দেশ আছে যাদের কোনো লিখিত সংবিধান নাই কোন সৌদি আরবে নাই ইংল্যান্ডে নাই ইসরায়েলে নাই নিউজিল্যান্ডের কোন নির্দিষ্ট লিখিত সংবিধান নাই মানে জানেন এটা এই দেশগুলা চলে না দেশগুলো চলে তাদের আইন দিয়ে চলে তাদের সরকারি কাঠামো পরিচালনার জন্য বিভিন্ন আইন আছে বিচার বিভাগের রায় আছে এবং রীতিনীতির উপর নির্ভর করে চলে ধরো যাকে ইংল্যান্ডের সংবিধানের কথাই যদি বলি এটা বিভিন্ন আইন বিভিন্ন প্রথা ঐতিহ্য এগুলোর উপরে ভিত্তি করে চলে তার কিছু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে যেমন ম্যাগনা কার্টা আছে বিল অফ রাইটস আছে পার্লামেন্ট অ্যাক্স আছে এইগুলো হইতেছে তাদের সাংবিধানিক চিন্তার ভিত্তি দেশ সংবিধান লাগে না আমাদের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে না আমাদের তিন জোটের রূপরেখা আছে না আমাদের আইন আছে না রীতি আছে না রুলস অফ প্রেসিডেন্স আছে না আচ্ছা একটা কথা বলেন তো মার্শাল জারি হইলে সংবিধান স্থগিত হয় না মিলিটারি কোন আইনে এসে সংবিধান স্থগিত করে একটা দেশের মিলিটারি চাইলে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে পারে আর সেই সংবিধানের দোয়াই দিতেছেন আপনারা আপনারা কাছে আসেন কাছে কাছে আরো কাছে আপনাদের খুঁড়ে সালাম দেব আপনারা ভাই বাংলাদেশের রাজনীতি কইরা আপনাদের পটেন্সিয়াল নষ্ট করতেছেন কেন আপনারা ইলন মাস্কের পেসেস কে যান ও যে উনি অপেক্ষা করতেছেন মেলা আইডিয়া আছে আপনাদের হ্যাঁ এগুলো নিয়ে ওই কাজ করেন বাংলাদেশের পলটিক্স বাদ দেন আপনারা কি বুঝতে পারতেছেন যে আপনারা আমলি হয়ে যেতেছেন না না বিভিন্ন জায়গায় দখল টখল করতেছেন ওইগুলোর কথা আর বলি না

আমলিক কইছিল ছাত্রদের আন্দোলন নাকি সংবিধান বিরোধী আর আপনারা বলতেছেন সুপ্ৰপ মোশন সংবিধান বিরোধী একই ধরনের কথা আমলিক যা কইছিল আপনাদের মুখে সেই কথা আপনারা আমলিক হইয়া যাইতেছেন আমলিক প্রসঙ্গে পরে আসতেছি আগে যাই নি কিছু বুদ্ধি জিবি আছেনা সবই জানে আর কি দাদা বলে সুপু কোন সুপু কোন ক্ষতি করবি হয় না हार्मलेस তাই রেখা দেওয়া যায় আসেন আমরা সুপু প্রসঙ্গে আলাদাটা সেরে নি সুপুর অপসারণের বিষয়টা তিনটা জিনিসের উপরে ভিত্তি করিয়া একটা আইনি একটা রাজনৈতিক আর একটা নৈতিক প্রথমত সুপুর মিথ্যাচার করছে সে নিজের মুখে বলছে হাসিনা পদত্যাগ পত্র দিছে এবং সে সেটা গ্রহণ করছে নিজে শোনেন নিজের কানেই শোনেন ও কি করছিল আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি আবার সেই বলে তার কাছে পদত্যাগ পত্র নাই দেখেন দেখেছেন এই মিথ্যাচার করলে রাষ্ট্রপতি থাকা যায় যায় না তো এই একটা ইস্যুই তো যথেষ্ট ওরে রাষ্ট্রপতির পদ থেকে পাশায় লাথি দিয়ে বের করে দেওয়া দ্বিতীয় কারণটা নৈতিক পুরো চাকরি জীবনে ওই ঘুষ না নিয়ে একটা রায় লেখেনি উনি আমাদের রাষ্ট্রপতি তাও এই পদটা বাগাইছে সংবিধান লঙ্ঘন করিয়া মানে ওই তো দুদকের ছিল তাই না ওটা একটা সাংবিধানিক দায়িত্ব কিন্তু সাংবিধানিক দায়িত্ব শেষে সে একটা লাভজনক পদে চাকরি করতে পারে না কিন্তু সে সেটা করছে

দুইটা দেশের রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট হইতে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো ভিন্ন দেশের রেসিডেন্ট ব্যক্তি বাংলাদেশের সংসদ সদস্য পদে না তার মানে সে প্রেসিডেন্ট না তার অবৈধ আইনত সে রাষ্ট্রপতি পদের জন্য যোগ্য ছিল না আর তৃতীয় কারণ রাজনীতি সুপু হাসিনার মনোনীত রাষ্ট্রপতি সেই পুরা প্রফেসারি অনুসারে সরকারকে বাতিল করে দিতে পারে এক কলমের খোঁসায় পারে কিনা বলেন কি করবেন যদি সেটা করে কিচ্ছু করার নাই পুরো প্রশাসন এখন হাসিনা পুলিশ কাজ করতেছে না হাসিনার গুন্ডারে যে অস্ত্র নিয়ে ঝাঁপাই পড়ছিল সেই অস্ত্র কোথায় উদ্ধার আমি দেখাই দিই এক কামাল মজুমদারের কাছে দুই সালে তথ্য মতে কোটি টাকার অস্ত্র ছিল কামাল মজুমদার ধরা পড়ছে অস্ত্র গুলো তুলছে ধরছে কোথায় এত অস্ত্র ছিল আওয়ামী লীগের হাতে আপনারা তো দেখছেন বেশি দিন আগের কথা না সে অস্ত্র কই তারপরেও কি ধরনের ষড়যন্ত্র আন্তর্জাতিক ষড়যন্ত্র ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের হিন্দুদের দিয়া কি করতেছে দেখতেছেন না সনাতনী নামে কি করতেছে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কেন বেসে বেসে ক্রুশিয়াল আওয়ামী লীগ নেতারা ধরৎসর বাড়ি থেকে গেল পালিয়ে যাইতে পারলো বা পালায় যাতে দেওয়া হইল সাহায্য করা হইল কারা করছে অনেকবার কইছি আর কইলাম না তিক্ততা বাড়াইতে চাই না এবার আসেন বিএনপির কিছু ছাত্রলীগ প্রেমীদের দেখি আমরা দেখেন একটা ক্লিপ দেখেন ছাত্রলীগকে কি করেছে নিষিদ্ধ করেছে

ঠরুন আপনি ছাত্রলিগবাদী দিলাম কোন একটা ছাত্র সংগঠন যেটা যে কোন দলের সঙ্গে যুক্ত যে কোন আদর্শে বিশ্বাস করে একটা ছাত্র সংগঠন তাকে আজকে আপনি নিষিদ্ধ করলেন তার তো কিছু সদস্য আছে আপনি কি তাদের মন থেকে ওই আদর্শটা বা যে নীতিটা তারা বিশ্বাস করতে কি মুছে ফেলতে পারবেন নিশ্চয় না পারবেন না দেখেছেন ডিএনপি নেতারা রমিণ ফালনা কয় ছাত্রলিগ নাকি আদর্শ রাজনীতি করছে এই আদর্শ মুছসান দেওয়া যাবে না হ্যাঁ ছাত্রলীগ তাহলে গোপন সংগঠন হয়ে যাবে তা নাজি পার্টি নিষিদ্ধ করা ঠিক হয় নাই বিএনপি কেন ছাত্রলীগ এবং আমলীগের রাজনীতি করতে দিতে এত উন্মুখ এই প্রশ্নটার জবাব দিতে হবে তো যেই দলটাকে বাংলাদেশের মানুষ রক্তাক্ত ভাবে প্রত্যাখ্যান করলো দুইবার সেই দলের প্রতি কেন এত মায়া বিএনপির আওয়ামী কে রাজনৈতিক দল রুমিন ফারহানা বা হাইবর রহমান হাবিব কি জানে রাজনৈতিক দল হইতে এলে কি করতে হয় কি লাগে রাজনীতি তো করিচ্ছে জানে জানে না আচ্ছা রাজনৈতিক দল বলতে কি বোঝায় সেটা আমরা বুঝিনি রাজনৈতিক দল হইতে হইলে তারে কয়েকটা বিষয়ে একমত হইতে হবে এক বহুদলীয় ব্যবস্থা দুই গণতান্ত্রিক শাসন তিন মানবাধিকারের প্রতি শ্রদ্ধা চার একটা স্বচ্ছ ভোটিং ব্যবস্থার প্রতি তার কমিটমেন্ট পাঁচ আইনের শাসন এবং জবাবদিহিতা ছয় পিপুলের পার্টিসিপেশন এনশিওর করা সাত একটা রাজনৈতিক দলের সবার উপরে অবশ্যই দেশের প্রতি আনুগত্যে বিশ্বাস করতে হবে আওয়ামী লীগ এর কোনটা মানে দেশের প্রতি অনুগত। আমি একটা রাজনৈতিক দুর্বৃত্তদের সংগঠন আজ শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো। ধরেন ইন্ডিয়া পাকিস্তান বা নেপাল বা ধরেন শ্রীলঙ্কা এই দেশগুলার সরকারি এবং বিরোধী দলের ফরেন পলিসি নিয়ে কোনো দ্বিমত আছে মিলিটারি পলিসি নিয়ে আছে নাই বাংলাদেশে আওয়ামী তার লেসপেন্সার থাকলে একটা ঐক্যমতের মিলিটারি আর ফরেন পলিসি নিতে পারবেন ইয়েস আর নো বলবেন হ্যাঁ অথবা না বলবেন পারবেন না ক্ষমতা থাকলে সে তার ফরেন পলিসি আর মিলিটারি পলিসি বানাবে ইন্ডিয়া কিসে লাভ হবে সেটা দেখে আপনি তো দেখছেন বেশি দিন আগের কথা তো না এই গত পনেরো বছর এমনকি মুজিবের আমলে কি করছে আর যখন সে ক্ষমতায় থাকে না তখন বাংলাদেশ যেন রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে না পারে সেই কাজ করে এই বারে বিশ্বাসঘাতকতা করছে বাংলাদেশের মানুষের সাথে দ্বিগাড়ি তার ফ্যাসিস রূপান্তর ঘটছে আমেলিক ফ্যাসিবাদ قائم করছিল এটা আমার তো কথা নায়কা একা মির্জা ফুকরুলের কথা শুনেন আপনারা জানেন 2012 সালে টিকেট থেকে গভর্নসির দেশের জনগণের রাজনৈতিক সংস্কৃতির একটা প্রতিফলন নির্বাচনকালীন সময়ে একনির নিরপেক্ষ সরকার থাকবে সেটা তারা বাতিল করে নিয়েছিল লাগতো হবে এইভাবেই গণতন্ত্রের সংকট প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়ে

এমনকি নির্বাচন করতে দিতে চান কি মজার কথা সোনার পাথর দেখিনি কিন্তু এই রাজনীতিতে মির্জা ফখরুল সাহেব আমাদের সোনার পাথরবাটি দেখাচ্ছেন সুপকে মির্জা ফখরুল ফ্যাসিবাদের প্রোডাক্ট বলেন দেখেন কিন্তু সরাইতে চান না কি মজার কথা কোন ব্যাখ্যা আছে মানে লিখ খারাপ লিখ খারাপ কিন্তু হাসিনা ভালো ওই একই হাসিনার ন্যারেটিভ একই হাসিনার ন্যারেটিভ বিএনপিকে বলতে হবে স্পষ্ট ভাবে জনগণের কাছে কেন ফ্যাসিবাদের প্রশাসন খারাপ সেটা সরাইতে হবে কিন্তু ফ্যাসিবাদের প্রোডাক্ট চুপু ভালো তারে রাখতে হবে বলতে হবে কেন ফ্যাসিস্ট অমলিককে রাজনীতিবিদ আর ভোট করতে দিতে চান বলতে হবে বিএনপিকে একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই তরুণ কোন চালাকি পছন্দ করে না আজ বাংলাদেশের বেশিরভাগ ভোটার আসলে আপনার ভোটার কিনা সেটা কিন্তু আপনারা জানেন না আপনারা ধুই দেনছেন তারা আপনার ভোটার না তরুণদের মন যদি জয় করতে চান খোলাখুলি স্পষ্টভাবে কথা বলেন গোজামিল দিয়া আগামী বাংলাদেশে রাজনীতি চলবে না কারণ আজকের তার অন্য পছন্দ করে না রাজনীতিতে স্পষ্টতা স্বচ্ছতা পছন্দ করে এই প্রজন্মের মানুষরা সামাজিক মিডিয়া দেখছে ডিজিটাল মাধ্যমে বড় হয়েছে তারা মুহূর্তের মধ্যে গুগল করবে জিজ্ঞেস করবে সহজেই সে সব তথ্য পেয়ে যাবে এবং বিষয়গুলো নিয়ে দ্রুত মতামত গঠন করতে পারবে আমাদের সেটা অনেক দ্রুত তাই ওদের সাথে চালাকি করে লাভ নাই সত্য কথা বলেন স্পষ্ট কথা বলেন মন খুলা কথা বলেন অন্তরে আর এক জিনিস মুখে বলবেন আর এক জিনিস এইটা হবে না তারা চায় এই জেন জি চায় রাজনীতিকরা যেন স্পষ্ট এবং সৎ কথা বলে জটিল অস্পষ্ট বক্তব্য মিথ্যা প্রতিশ্রুতি এবং অসম্পূর্ণ তথ্য তারা পছন্দ করে জিজ্ঞেস করে দেখেন আপনাদের ছেলেদেরকে জিজ্ঞেস করে দেখেন আপনাদের এই অবস্থান অসচ্ছ আর এইটা আখেরে আপনাদের বিপদে ফেলবে পরে দেখবেন আমসালা দুইটাই গেছে ভাবছিলেন আপনাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ পছন্দ করে পরে দেখলেন তরুণেরা আপনাদের থেকে মুখ ঘুরাই নিছে আমি প্রত্যেক এপিসোডে শেষে একজন শহীদের গল্প বলি আজকে একটা শহীদের গল্প বলবো আমার জীবনের সবচেয়ে কষ্টের কথা হলো ঢাকার দনিয়া এলাকা দিয়েই অটো গাড়ি নিয়ে যাচ্ছিলাম তখন স্থানীয় কয়েকজন আমাকে ডাক দেয় সড়কের অপর পারে পড়ে থাকা কিশোরকে হাসপাতালে নেওয়ার জন্য আর গিয়ে যখন দেখি মিথর দেহটি আমার কলিজার টুকরো আমার ছেলে তখন আমার মনের অবস্থা কাউকে বলে বোঝাতে পারব না নিজের ছেলে মোহাম্মদ আমিনের গুলিবিদ্ধ লাশ খুঁজে পাওয়ার ঘটনাটি এভাবেই জানাচ্ছিলেন বাবা ওবায়দুল হক খান রাজধানী ঢাকার দনিয়া এলাকায় একুশে জুলাই সন্ধ্যায় ওই ঘটনাটি ঘটে পরিবারের দাবি ওই সময় নাস্তা করার জন্য বাইরে বের হয়েছিল কিশোর আমিন বাঁধানো ছবির ফ্রেমটিতে আমিনের ছোটবেলার মুখোচ্ছবি দেখে নাতির স্মৃতি মনে করেন দাদি লাভলি বেগম আমিনের গ্রামের বাড়ি পটুয়াখালীর বাউফাল উপজেলার কেশবপুর ইউনিয়নের ভরিপাশা গ্রামে তবে কাজের সুবাদে স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়ে ঢাকার দুনিয়া এলাকায় একটা ভাড়া বাসায় থাকতেন ওবায়দুল হক ভাড়ায় অটোরিকশা চালাতেন তিনি আর অভাবের সংসারে বাবাকে সহযোগিতা করতে শৈশবেই একটা বৈদ্যুতিক সুইচ নির্মাণ কারখানায় শ্রমিকের কাজ নিয়েছিল আমিন পড়াশোনা বলতে প্রাথমিকের গণ্ডি পার করা হয়নি তার বাইশে জুলাই